আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিছু চিংড়ি শুটকির মাথাকে তাওয়াতে টেলে নিয়েছি, মচমচে করে ভেজে নিয়েছি। তো এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা মজার, অনেক বেশি মজার ভর্তা শেয়ার করব। আসলে আমি কোনো রাঁধুনি, পাক্কা রাঁধুনি না, তবুও এই ভর্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে নুরাতের আব্বু অনেক বেশি পছন্দ করেন। তো আজকে ভর্তাটা আমি যেদিন রেডি করছিলাম সেদিন শুক্রবার ছিল। তো ওনার জন্য আমি বেসিক্যালি ভর্তাটা রেডি করছিলাম। তো ভাবলাম আপনাদের সাথেও, আমার প্রিয় আপুদের সাথেও শেয়ার করি। আমি জানি আমার আপুরা অনেক অনেক ভালোভাবে সুন্দর করে মজা মজা করে ভর্তা বানান। তো আমারটাও ট্রাই করবেন আপনাদের রেসিপিগুলোর সাথে। তো আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আপনাদেরটা। তো দেখতে পাচ্ছিলেন আমি সুন্দর করে চিংড়ি শুটকির মাথাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কাঁঠালের বিচিগুলোকে টেলে এরপরে গরম থাকা অবস্থায় আমি পাটায় পিষে নিব। তো যাদের ঘরে পাটা নেই বা যারা পাটাতে ইউজ টু না, তারা ব্লেন্ডারও করতে পারেন বা হামানদিস্তাতে করতে পারেন। ব্লেন্ডারে করলে তো আরেকটু ছোট করে দিয়ে কাঁঠালের বিচিগুলোকে ছোট করে একটু পানি দিয়ে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন তো কাঁঠালের সিজন, মোটামুটি সবার ঘরেই কাঁঠাল খাওয়া হয় আর কাঁঠালের বিচিগুলো থাকে। তো অনেকে অনেকে ভাবে রান্না করেন, আমি রান্নাটা কম করি, ভর্তাটাই বেশি করা হয়। তো আমি অনেকভাবেই ভর্তা করি, অনেক রকমভাবেই করি, আমার ভর্তা বেশি ভালো লাগে, তো এভাবেও ট্রাই করি। এরপরে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করেছি। তো একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এরপর আমি একটু পানি দিয়ে এগুলোকে সুন্দর করে আর একটু পিষে নিব।
আমি বেশি বেশি একদম গুঁড়ো করব না, মোটামুটি করে গুঁড়ো করব। তো প্রয়োজন অনুসারে প্রয়োজন মতো পানি দেবো, একদম বেশি নরমও করব না। আমার পছন্দ মতো করে একটু হালকা হালকা নরম করব, বেশি নরম করব না। তো আমি সুন্দর করে এগুলো পিষে নিচ্ছি, মিহি করে নিচ্ছি। এরপর আমার পিষা শেষ। আর একটা চামচ দিয়ে আমি সুন্দর করে নিয়ে নিচ্ছি এগুলো, যেহেতু ওগুলো নিচে আঠার মতো লেগে যায় সেজন্য। তো আমি পাটার মধ্যে যেগুলো লেগেছিলো সেগুলো চামচ দিয়ে ভালো করে নিয়ে নিচ্ছি। এরপরে শুটকির মাথাগুলোকে এবার সুন্দর করে পিষে নিব। আসলে ভর্তাটা করতে একটু কষ্ট হলেও যদি গরম ভাতের সাথে এরকম ভর্তা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। করতে একটু যদিও কষ্ট হয়, কিন্তু প্রিয় মানুষদের জন্য একটু কষ্ট করতে ভালোই লাগে, কি তাই না আপুরা? আচ্ছা যাই হোক, এরপরে আমার শুটকিটা পিষা শেষ। এরপরে আমি বিদেশি ধনে পাতা আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একদম মিহি, বেশি মিহি করব না, হালকা মিহি করে বেটে নিব। তো ধনে পাতাগুলোকে আবার কুচি করে দেওয়া যায়, আমি বেটে নিচ্ছি। আমি অন্য সময় বানানোর সময় কুচি করে দিই, আজকে কি কি মনে আসলো দেবো যে বেটে দিচ্ছি। তো আসলে এই ভর্তাটা আমি যখন করছিলাম তখন ঘরে আয়ানের আব্বুর সাথে নামাজ পড়তে গেছিলো, আমার দেরি হয়ে যাচ্ছিলো, নামাজ আজান দিয়ে দিয়েছিল, ওনারা চলে আসবেন। তবুও আমি আসলে আপনাদের জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছিলাম, যদিও আমার একটু দেরি হয়ে যাচ্ছিলো ভিডিও করতে করতে। আচ্ছা যাই হোক, আমার আপুদের জন্য আমার একটু কষ্ট করতে ভালোও লাগে। তো এই তো আমার পেশা শেষ। এরপর আমি সব কিছুকে সুন্দর করে একদম মিক্স করে নিব।
এই তো আমার মিক্স করা প্রায় হয়ে গেছে। আর এইসব মিক্স করতে করতে আমি লবণ দিতেই ভুলে গিয়েছি। তো লবণটা আরও পিষার সময় দিলে আরও ভালো লাগে। তো যাই হোক, আমি এখন লবণটা দিয়ে দিব। আর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তার সাথে ভালো লাগে বেশি। আমি একটু বেশি করে সরিষার তেলটা দিই। এই তো সরিষার তেল দিয়ে দিলাম আর সুন্দর করে মেখে নিলাম। তো হয়ে গেল আমার কাঁঠাল বিচি শুটকির মাথা দিয়ে কাঁঠাল বিচির ভর্তা। তো আপুরা আপনারাও ঘরে ট্রাই করবেন, আর কেমন লাগলো আপনাদের কাছে আমাকে জানাবেন কমেন্টে, আর আমার জন্য দোয়া করবেন, আর কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।